নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি মানে সরি আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় ব্লগ করিনি কারণ ভালো লাগছিল না। রোজ রোজ যে ভালো লাগবে, শরীর সাথ দেবে এরকম কোনো ব্যাপার নেই, তো ভালো লাগছিল না, ওই জন্য করিনি। এইটা আমার কাগজ ফুল গাছ, ঠিক আছে? কাগজ ফুল গাছটা তো ভেবেছিলাম থাকবে না, তো যাই হোক থেকে গেছে। উফ বাবা, অনেকক্ষণ এসছি ছাদে। আর চাঁদটা কি সুন্দর উঠেছে, ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো চাঁদটা কি সুন্দর লাগছে না? দাঁড়াও একটু আর একটু জুম করে দেখায়। এই দেখো কি ভাল লাগছে না চাঁদটা। তো সেই কারণে আজকে আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, বিকাল থেকে স্টার্ট করলাম। তো আজকে বিকাল থেকে কালকে সারাদিন বা অর্ধেক দিন পর্যন্ত কি কি করি না করি সবটাই শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমি রাত 9টার সময় লাইভে আসি, অবশ্যই লাইভে আসবেন সবাই, তাহলে একটা আপনাদের চ্যানেল সম্বন্ধে একটা আলোচনা হবে, কথা হবে। অবশ্যই নতুনদের জন্য বলছি, যারা নতুন নতুন চ্যানেল খুলেছো তাদের জন্য বলছি। আর একটা কথা, সেটা হচ্ছে আমার ডেলি ব্লগে দিনের দিনের ভিডিওতে যারা কমেন্ট রেখে যাবে, অবশ্যই আমি তাদের সেই কমেন্ট দেখে তাদের বাড়ি পৌঁছে যাব, আর সেটা লাইভ ভিডিও করে দেখিয়েও দেবো। চলুন একসাথে কাজ করি, হাতে হাত মিলিয়ে তবেই এগোনো যাবে, একা একা কখনো এগোনো যায় না, ঠিক আছে? আর হিংসা নয়, হিংসা করলে কখনো এগোনো যায় না, ঠিক আছে? চলুন, এই যে আমার সুজি বসে আছে, ঠিক আছে? চলুন ভিডিওটা বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে যাবে, কাল পর্যন্ত টানতে হবে, তাই না? পরে আসছি। এই যে আমার সাথে এতক্ষণ বসেছিল, এখন যাচ্ছে, আমিও চলে যাচ্ছি, ও চলে যাচ্ছে নিচে। আর এটা কিন্তু আমার সুজি, হ্যাঁ, ভোলু না, একটা সুজি, ও ঘরে চলে গেল। বাবা বাবা, আমাদের সিঁড়িগুলো কিরম খাড়া দেখেছো? ভীষণ খাড়া, প্রচুর খাড়া সিঁড়ি, বাপরে নামাও কষ্ট। এই দেখো কত খাড়া, এইভাবে দেখানো হয় রোজ, ওইভাবে নামার সময় তো দেখানো হয় না, তাই আজকে দেখিয়ে দিলাম একটু। আর এই যে আমার উনুন, আর আজকে বাসনগুলো ধোয়া হয়নি, রেখে দিয়েছি, থাক ভাল লাগছে না আজকে, কালকে করবো। এ বাবা, তুই কতক্ষণ থেকে বসেছিলি এখানে? এই তুই কি এখানে ঘুমাচ্ছিলি নাকি? আমি যতক্ষণই উপরে গেছি ততক্ষণ ছিলিস নাকি এখানে? আমি কি একটু তোর কাছে আসতেও পারবো না? দেখেছিস, তোর কাছে এসেছি আর ও এইখানটা এসে ধর্না দিচ্ছে। ভাবা যায় এগুলো? তোর জ্বালায় তো আমি কোথাও যেতে পারবো না। বলো, চ চ চ চ চ চ, সন্ধ্যা দেবো, চ। দেখেছো অত্যাচার দেখো, এইখানে উঠে বসে আছে ও। কি দরকার ওখানে বসে থাকা? তুই তো তোর ঘরে আছে তো, তোর ঘরে তো তুই বসে থাকতে পারিস। এইখানটায়, এইটা তো তোমার ঘর, এই যে এটা তোমার ঘর, তুমি এখানে বসে বসে এই যে গ্রিল খোলা আছে, কত সুন্দর, এখান থেকে লোক দেখতে পারবা। হ্যাঁ, তুমি কি করেছো? হ্যাঁ, আমাকে কেউ ভালোবাসেনি, আমি বসেছিলাম, ও বসেছিল, ঠিক আছে? শুকছে দেখো কেমন। আমাকে কেউ ভালোবাসেনি, ও বসেছিল লোক দেখছিল, আমিও বসে বসে লোকই দেখছিলাম, ঠিক আছে? বদ কোথাকারে, দেখেছো আমাকে আষ্টে পিষ্টে শুকে নিল, কোথাও ছাড়ে না আমাকে, কোথাও ছাড়ে না, এতটা বদ। চলো সন্ধ্যা দিদি, সন্ধ্যা হয়ে গেছে। দেখো চানাচুর, কাঁচা লঙ্কা, বিট লবণ, সর্ষের তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে আসলাম। এখন মুড়িটা খাবো আর সবারই ব্লগ দেখবো। এই যে এইখানে স্ট্যান্ডটাকে এইভাবে আটকে দেবো, এই দেখো এইভাবে আটকে দেবো আর দিয়ে ভিডিও দেখবো সবারই, এইভাবেই আমি দেখি। এটা পরের দিন সকালে ভাত চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ভাত চাপিয়ে দিয়েছি, আমার সুজি শুয়ে আছে। আর এখন আমি চলে আসলাম ঘর মুছতে, এই যে ঘর মুছবো এখন, ঠিক আছে? এক হাতে ভিডিও করছি তো ক্যামেরা, আর এক হাতে কাজ, এরমভাবেই হবে। তো চলো আজকে পরের দিনটা কিভাবে কাটায় না কাটায় দেখতে থাকো, ঠিক আছে? এখন আমি ঘর মুছবো, ঘরটা মুছে নিই, পরে আসছি। এই যে এগুলো সব নিচে ছিল, কালকে টিনের চাল থেকে পেরেছি। আমাদের টিনের চালটা কোথায় আছে নিশ্চয়ই তোমরা ভালো জানো, ভিডিও করা হয়নি, ঠিক আছে। ওখানে তো কেউ না ধরে দিলে হবে না, আর আমার মেয়ের শরীর খারাপ, ও ধরে দিতে পারেনি, ওই ধরে দেয়। তো এইগুলো সব টিনের চালে ছিল, এগুলো জাল দিয়ে আবার হয়ে যাবে, ফালতু ফালতু ভিজিয়ে লাভ নেই। তাই টিনের চালে উঠে এগুলো পেরে এনেছিলাম, নিচে রেখেছিলাম কালকে। আজকে তখন ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আজকে এগুলো ওপরে নিয়ে আসলাম। ওই দেখো জাল দেওয়ার হবে, রোদ্দুর, আজকে আকাশটা বেশ ভালোই আছে। এই দেখো সূর্য মামা উঠেছে, আকাশটা বেশ ভালোই আছে। আজকে ফুল ফুটেছে কিন্তু অতটা ফোটেনি, তো তুলবো না, নিচে যা সাদা ফুল আছে ওতে হয়ে যাবে। উফ বাবারে বাবা, এতক্ষণ পড়ছিলাম। আর এই যে ভাতটা আজকে আগুনটা বেশ ভালোই জ্বলছে, জ্বালাইনি একদম, যেহেতু এই মালগুলো দিচ্ছি, খড়খড়ে মালগুলো, এগুলো দিলে খুব সুন্দর জ্বলে জানো তো। তো চলো এখন ওইটা তো তখন মুছে রেখে দিলাম, দেখতেই পেলে। এবার একে বিস্কুট দিয়েছি, খাওয়া হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে ঝাঁট দিয়ে দেবো। প্রত্যেকদিন জল ঢালবো, মানে এখন ঢালা বন্ধ করে দিয়েছি ঘর ধোয়া, এবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে দেবো। উফ বাবারে বাবা, কি গরম কি গরম। চলো ঝাঁটটা দিয়ে নিই। এই দেখো কত লোম, দেখেছো কত লোম। এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, তো দেখিয়ে দিয়েছি। এখন ভাতটা নামিয়ে নেব। আজকে না উনুনটা দারুণ জ্বলেছে, দারুণ। ওইগুলো দিয়েছি যে মানে 15 মিনিটের মধ্যে আমার আজকে ভাত হয়েছে। আর এই দেখো আমি এইভাবে ভাতটা নামাই। এটা সুজির ভাতটা থালায় দিয়ে দিচ্ছি, তাহলে সুজির খেতে সুবিধা হবে। একটু ঠান্ডা করতে দিয়ে দেবো পাখার তলায়, নাহলে না মাখা যায় না ভাত, জানো তো, এত গরম থাকে, এত গরম থাকে ভাত মাখা যায় না। ঠিক আছে, আমি কিরম করে ভাতটা নামাই, এইভাবে ভাতটা নামাই।
চলো ভাতটা নামিয়ে নিই, অতটা দেখালে তো আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না, তো ভাতটা নামিয়ে দিই।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে। আজকে আমাদের কি কি রান্না হয়েছে? ভাত, এখানে হয়েছে কাবলি ছোলার তরকারি, এটা আমাকে দিয়েছে, উচ্ছে ভাজা, আলুর চুকা, আর হচ্ছে এখানে কি আছে দেখি, এখানে মুসুরির ডাল, পেঁয়াজ টিয়াজ ফোড়ন দিয়ে, এখানে কালকে চচ্চড়ি, আর এখানে আছে মাছ ভাজা, এই দেখো মাছ ভাজা আর মাছের ডিম ভাজা। তো চলো, খুব খিদে পেয়েছে, খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে পরে আসছি।
এই দেখো মা আমাকে সাজিয়ে দিল, দেখতেই পাচ্ছ আজকে কি কি খাবো। আজকে আমার থালি, এটা আমার থালি আজকে।
বাচ্চা ছেলে দুধু খাচ্ছে, এই যে আমার কচি বাচ্চা দুধু খেতে খুব ভালোবাসে, দুধু খাচ্ছে দেখো, দুধু খাচ্ছে, দোদো দোদো খাচ্ছে, দোদো দুধ খেতে খুব ভালোবাসে।
দেখো কি বৃষ্টি, বাবরে বাপ, সারা শরীর পচে যাচ্ছে। সকাল থেকে লাগিয়েছে বাবরে। সকালবেলা একটুখানি ঝলক দিয়েছিল, তারপর থেকে আবার শুরু হয়েছে। এখনো বলে 3 দিন নাকি এরকমই হবে। বিরক্ত লাগছে।